যদি ভক্তি না থাকে তাহলে কৃষ্ণ ভজন হয় না। কৃষ্ণ ভজন করতে হলে মতের প্রয়োজন আছে, দেহখানা অর্পিত করতে হয়। শুধু তিলক করলে গলায় বড় বড় মালা দিলে সাধু হওয়া যায় না। শুধু তিলক করলে মালা দিলে কিন্তু সাধু হওয়া যায় না। সাধু তার আচার আচরণের পরিচয়ে পাওয়া যায় সাধু। মানুষ সবাই, আমরা সবাই মানুষ, কিন্তু এখানে কয়জন মানুষ আছে কেউ বলতে পারবে? হ্যাঁ, এখন যদি আমি বলি যে আপনারা বলেন এখানে কয়জন মানুষ, একজন দাঁড়িয়ে গনতে থাকবেন। আর আমি যদি বলি এখানে একজনও মানুষ না, তাহলে মনে মনে ভাববেন কীর্তনী আমাদেরকে পশু বলল নাকি? মানুষ কারে কয় আর পশু কারে কয়? এই কলির যুগে এমন দশা হয়েছে, মানুষ নিজেকে পরিচয় দিতে বড় লজ্জা লাগে। কেন জানেন? পশুরাও বুঝে পশুরা আর বেদন, কিন্তু মানুষ কখনো মানুষের বেদন বুঝে না। বুঝে? কখনো বুঝে না। একে অপরকে এখনো ভালোবাসে না। অনেক মানুষ আছে এখানে, যে সবাই অমানুষ তা নয়, সবাই মানুষ, সবাই ভক্ত। তার মধ্যে দুইটি পাঠ হয়। আজকে যে কীর্তন শ্রবণ করেছেন, দুই দিন যাবৎ কীর্তন শ্রবণ করেছেন, আজ বিকালে বেলা সন্ধ্যার পর মহাপ্রভুর গৃহে আপনাদের নামে বিচার হবে। দুই ভাগে বিভক্ত হবেন, দুই দিকে যাবেন। যে দুই দিন যা কিছু করেছে তা একটা খাতায় লেখা হয়ে গিয়েছে। আমরা সবাই কীর্তন ভালো হলে মন্দ হলে কীর্তনে আসলে পূজায় গেলে একটা ভিডিও করি, হালকা ভিডিও করি মোবাইলের মধ্যে, টাচ মোবাইলে। আর এই ভিডিওটা যখন আমরা অবসর সময়ে বসি তখন আমরা ভিডিওগুলি দেখি, দেখি না ভাইরা যে কি করেছিলাম কীর্তনে গিয়ে। আরেক বন্ধু আরেক বন্ধুকে এস এম এস দিয়ে বলি, দাদা ওই দেখ অমুক জায়গায় কীর্তন হয়েছে, এই দাদা ভালো কীর্তন করেছে, এই কীর্তনটা মন্দ করেছে। আমরা এভাবেই প্রশ্ন প্রশ্নাবলী করি। কিন্তু আমাদের মধ্যেও কিন্তু একজন ভিডিও ম্যান আছে যারে আমরা দেখতে পাই না, তার নাম হলো চিত্রগুপ্ত। চিত্র শব্দের অর্থ হলো ছবি, আর গুপ্ত শব্দের অর্থ হলো গোপন। কেন বলেছি জানেন? যেমন যাদের ভক্তি আছে হৃদয়ে, তারা দেখবেন সকাল সকাল স্নান করে শ্রীবাসাঙ্গনে চলে আসে।
আর কেউ আছে দেখবেন বলবে কীর্তনিয়া উঠেছে, আরো কিছু গাও, দধির ভাণ্ড যখন মাথায় নেবে তখন যাব, এখন গিয়ে এত হুড়াহুড়ির মধ্যে গরম লাগবে, ঘরে বসে কীর্তন শ্রবণ করা যায়। ও ভাইরা, বাবারা, ঘরে বসে যদি কীর্তন শ্রবণ করা যায় তো তাহলে এত বড় কীর্তনের আয়োজন করার প্রয়োজন ছিল না, এত টাকা দিয়ে আমারও আনার প্রয়োজন ছিল না, এত টাকা দিয়ে প্যান্ডেলটা করার প্রয়োজন ছিল না, সাউন্ড আনার প্রয়োজন ছিল না, আমার মহাপ্রভুকে আনার প্রয়োজন ছিল না। কীর্তন তো ক্যাসেট বাজিয়ে শোনা যায়, শোনা যায় না বাবা? আমার থেকে আরো ভালো ভালো কীর্তনী আছে যাদের চরণের সমান এখন আমার হয় নাই। ইন ভারতে অনেক বড় বড় কীর্তনী আছেন, তত্ত্ব সম্রাট কীর্তনী আগন। তাহলে তাদের কীর্তন শুনলে তো আমাদের মঙ্গল হয় না। কীর্তন শুনলেই শুধু মঙ্গল হয় না। গাড়ি বসে কীর্তনে শোনা যায়, গাড়িতে বসে কীর্তন শোনা যায়, বাড়িতে বসেও কীর্তন শোনা যায়। কিন্তু কীর্তন শোনার মধ্যে দুইটি পার্থক্য আছে। একটা আছে কর্ণমূলে পৌঁছায়, আর আরেকটা আছে যেখানে শয়ন নয়নী গোবিন্দ রূপ দর্শন করা যায়। শুধু কীর্তনে শুনিলে যুবক ভাইরা, এখনকার সময়ে এই অঙ্কগুলা নাই, কম আছে। আগে যখন আমরা লেখাপড়া করেছি লাভ ক্ষতির একটা অঙ্ক ছিল, অঙ্ক ছিল না? লাভ ক্ষতির পাটিগণিত, বীজগণিত এভাবে ভাগ করে আছে, এখনো আছে, তবে এখন সৃজনশীল, সবকিছু সৃজনশীল, আগের মতন এরকম নাই। তো অঙ্কর মধ্যে দেখবেন লাভ ক্ষতি আছে, সরল অঙ্ক আছে, সব কিছুতেই লাভ ক্ষতি পাওয়া যায়। বাজারে যদি একদিন দুই দিন বসেন দোকানে, দোকানে যদি দেখেন শুধু ক্ষতি হয়, তাহলে এই দোকানটা বন্ধ হয়ে যাবে। আর যে দোকানে দেখা যায় লাভ হয়, সেদিকে দোকানটা কিন্তু বারো মাস খোলা থাকে। তাহলে এই কীর্তনে আসলে দুইটা জিনিস লাভ হয়। কোন দুইটা জিনিস? এক নম্বর জিনিস হলো, প্রথমত জীবনে আমরা রাতটা পোয়ালেই অনেক ভুল করি। রাতটা পোয়ালেই ঘুম থেকে উঠেই কিন্তু আমরা ভুল করি। কোন ভুল করি জানেন? ঘুমাইবার আগে, ঘুমাইলে পরে কিন্তু আমরা সবাই মারা যাই, এটা জানেন? এটা জানেন বাবা? ঘুমাইলে কিন্তু আমরা সবাই মারা যাই।
ঘুমাইলেই কিন্তু আমরা মারা যাই, তখন আমাদের পাঁচটা আত্মার মধ্যে চারটা আত্মা বেরিয়ে যায়, শুধু একটি আত্মা মাত্র থাকে। এটা জানেন? কেউ যদি দেখবেন অগুর ঘুমের মধ্যে গিয়ে ডাক্তার দেয়, আপনি চমকে উঠবেন, আর নয় যদি হাই প্রেশারের রোগী হয় সাথে সাথে প্রেশার স্ট্রোক করে দেবে। যদি কেউ ঘুমায় তারে দূর থেকে আগে ডাকতে হবে জোরে জোরে, আস্তে আস্তে। এরপরে যদি না শুনে তারপরে আস্তে আস্তে ধাক্কা দেবে। আর দৌড় মেরে গিয়ে যদি হঠাৎ করে তারে ধাক্কা মারে তাহলে হয়তো সে প্রেশার স্ট্রোক করে তার প্রাণপাখি উড়েই যাবে। কারণ যখন আস্তে আস্তে ডাক দিবেন, তার চারটি আত্মা যদি দূরেই থাকে, সাথে সাথে আস্তে আস্তে আপনার ডাকাটা শেষ হয়ে যাবে। তাহলে আমরা মরি কিভাবে আর মরণ হয় কিভাবে, আর রাত পোহালে আমরা কতটা ভুল করি। সকালবেলা সূর্য ওঠার আগে আমরা প্রত্যেককে চারটা পাঁচটা করে ভুল করে থাকি। আর এই চারটা পাঁচটা কাজ যদি করি, দেখবেন সারা দিন এমনিতে আপনার ভালো হয়ে যাবে। নিতাই গৌর হরি হরি। তাহলে আমরা কিছু কথা বলবো। আমার বাবাজি বুক নিবেদন করেছেন, একটু গৌর কীর্তন করবো, সবাই একটু হাত তুলে নিতাই গৌর হরি হরি বল। সুস্বাগতম বল সুস্বাগতম, জয় শচী নন্দন। সবাই
সুস্বাগতম সুস্বাগতম জয় শচী নন্দন।
বল সুস্বাগতম বল সুস্বাগতম, জয় শচী নন্দনম।
বল সুস্বাগতম বল সুস্বাগতম জয় শচী নন্দন।
উল্লুধ্বনি উল্লুধ্বনি উল্লুধ্বনি। এস গৌর হরি নিতাই সঙ্গে করি,
হরে গৌর হরি নিতাই সঙ্গে খরি।
এস গৌর হরি নিতাই সঙ্গে করি।
গৌর হরি নিতাই সঙ্গে খরি।
আমি ডাকি গৌর বারে বার, আমি শক্তিহীন আমি ভক্তিহীন, কাঙ্গাল জেনে করো পার।
সুস্বাগতম সুস্বাগতম দয়াল গৌর।
বল সুস্বাগতম
সুস্বাগতম সুস্বাগতম শচী নন্দন।
এস গৌর হরি নিতাই সঙ্গে করি,
এসো গৌরী নিতাই সঙ্গে খরি।
এস গৌর হরি নিতাই সঙ্গে করি।
এসো গৌরী নিতাই সঙ্গে খরি।
আমি ডাকি গৌর বারে বার, আমি শক্তিহীন আমি ভক্তিহীন, কাঙ্গাল জেনে করো পার।
গৌর হরি তাই সঙ্গে খরি।
ওই আমি ডাকি গৌর
বারে বারে আমি ভক্তিহীন হীন
ও সুস্বাগতম সুস্বাগত জয় শচীর নন্দন।
সুস্বাগত বল সুস্বাগতম সুস্বাগতম নিতাই গৌরহরি।
জয় ও বল সুস্বাগতম বল সুস্বাগতম জয় শচীর নন্দনম। হরি
বল সুস্বাগতম জয় সুস্বাগতম শচী নন্দন।
হরি।